সেসব স্যারেদের মার মানে পিঠ এখনও বেঁকে যাচ্ছে।
শাসনটা উঠে যাওয়ার জন্যেই ছাত্রছাত্রীরা একটা বেউরস জায়গায় চলে যাচ্ছে। আবার আমরা অভিভাবক হিসাবে আমাদের অনেক অভিভাবক বলে আমাদের আমাদের ছেলেটাকে দেখবেন, আপনাকে পুরো দায়িত্ব দিয়ে গেলাম, আপনি শাসন যেরকম শাসন করবেন আপনার মতন করে করুন। একটা বাচ্চা মানুষ করতে গেলে শাসনের একটা কিন্তু খুব, এটাও একটা কিন্তু মানে প্রয়োজন। পঞ্চুবাবু, পঞ্চু সামন্ত আমাদের হেডমাস্টার ছিলেন,
পঞ্চুবাবুর মার এক বেতেই একবারে চাবুক। আমি এই একজনকে বলছিলাম, একটা দিদিভাইকে, যে আমরা কিন্তু সেভাবে বড় হতে পারিনি, শুধুই যেন সেই ছোট স্কুলে এসে যাচ্ছি।
কেটে আমরা আবার
গৌরবাবু ছিলেন, মন্মথবাবু ছিলেন, অনুকূলবাবু, শ্যামবাবু আর হচ্ছে যে পঞ্চাননবাবু, এই পাঁচজন তখন স্যার ছিলেন। এই স্কুলে উনিশশো নব্বই সালে ঢুকেছিলাম। তো উনিশশো নব্বই সাল এখান থেকে উনিশশো চুরানব্বই থেকে পাস আউট হয়ে পাশে হাই স্কুলে যাই। তবে এখন এই বিষয়ে একটু বলি একাডেমি হিসাবে, রাজনগর তখন ছিল রাজনগর বিষ্ণুপ্রিয়া প্রাথমিক বিদ্যালয়, এখন নাম চেঞ্জ হয়ে আপডেশন হয়েছে রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়। কিন্তু আপনি মৃণালবাবু খোঁজ নিলে দেখবেন পাশের যে হাই স্কুলটি আছে ওখানে প্রথম দশ জনের মধ্যে আমাদের maximum eighty percent ninety percent student দখল করে। আজও সেই রেকর্ড আছে, আমাদের বেলাও ছিল, তার আগে ছিল, তার আগে ছিল এবং আগামী দিনও তাই থাকবে। রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের যে পরিকাঠামো পড়াশোনার শিক্ষার, এটা সত্যিকারের আমি বলবো যে আমরা চ্যালেঞ্জ করি অন্যান্য স্কুলের স্টুডেন্টদের সাথে।
শিক্ষা সংস্কৃতির দিক থেকে। আচ্ছা, এখন অনেকেই মানে প্রাইভেট স্কুলের দিকে ঝুঁকে পড়ছে, সেই দিক থেকে কিন্তু এই স্কুল এগিয়ে
না না, সে সেভাবে পাত্তা পায়নি বাবু, আমাদের বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের যে ট্যালেন্ট সেভাবে পাত্তা পায়নি, এটা আমরা বলতে পারি। কি জানি কি একটা মাটির টান আছে, হ্যাঁ, একটা পরিকাঠামোর টান আছে।
এরকম দেখা গেছে যে নার্সারিতে ভর্তি হয়েছে, কিছুদিন পরে সেখান থেকে সেখান থেকে নিয়ে এসে আমাদের বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করেছে।
হ্যাঁ, বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করেছে। তো এখানকার যে শিক্ষক, যে স্টাফেরা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা সত্যিকারেরই নিজেরা হৃদয় দিয়ে আন্তরিকতার সাথে বাচ্চাদেরকে গাইড করেন। এছাড়া আমাদের স্কুল থেকে বাৎসরিক একটা বড় ট্যুর হয়, ছোট পিকনিক হয়, ক্রীড়া, সাংস্কৃতিক সমস্ত অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান সমস্ত কিছু হয়। এবং সবচেয়ে বড় কথা, আমাদের অরূপবাবু হ্যাঁ গত চার বছরে মাতিয়ে দিচ্ছেন একদম।
নয়,
অরূপবাবু, শুভাশিসবাবু, ওনারা দীর্ঘদিন অন্য জায়গায় ছিলেন, এবারে নিজের গ্রামে নিজের
তার সঙ্গে শুভাশিস
এলাকাতে।
এলাকাতে যখন এসে গেছেন তখন তার আরও আমরা বিকাশ পাচ্ছি ধীরে ধীরে।
তবে এই দিকটা কোথাও গ্রামবাসীদেরও সহযোগিতা কিন্তু বেড়ে গেছে, যে এলাকার ছেলেরা
একদম আমাদের আশেপাশে ম্যাক্সিমাম মানুষ, মানে আগে যারা এখানে পড়ে গেছে তারা, আমি এই একজনকে বলছিলাম একটা দিদিভাইকে, যে আমরা কিন্তু সেভাবে বড় হতে পারিনি, শুধুই যেন সেই ছোট স্কুলে এসে যাচ্ছি, হাই স্কুলের দিকে যেন চোখই যাচ্ছে না, শুধু মনে হয় প্রাইমারিটা আগে যাই। যতই বড় হই সে যে মাটির টান,
না, আমরা একটা জিনিস দেখেছি যে আমরা স্কুলের গন্ডি বা কলেজ গন্ডি বা হাই স্কুলে যাই পড়ুন, কিন্তু প্রাইমারি স্কুলের প্রতি একটা টান থাকেই।
ওরে বাবরে বাবরে, প্রাইমারির টানটা আলাদা। এই যে আজকে যেটা আমাদের অফিস ঘর, এটা আমাদের ছিল তখন ফোরের ক্লাস, মানে সেই যে ওইখানে স্যারেরা বসতেন ওই কোনটাতে, আর এইখানে
ওই ওই কনটাতে
এইটা আমাদের ফোরে ক্লাস, হ্যাঁ এইটা আমাদের ফোরে ক্লাস।
আমরা বসতাম, মানে সে স্যারেদের মার, সেসব স্যারেদের মার মানে পিঠ এখনও বেঁকে যাচ্ছে।
মানে পুরোনো স্মৃতি কোথাও মানে ফুটে উঠছে আবার।
পঞ্চুবাবু, পঞ্চু সামন্ত আমাদের হেডমাস্টারমশাই ছিলেন।
পঞ্চুবাবুর মার এক বেতেই একবারে চাবুক।
মানে পুরোনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্মথবাবু ছিলেন,
তখন ছিল রুটির ব্যবস্থা ছিল, বড় বড় রুটি পিস পিস করে কেটে আমরাই কাটতাম, কেটে আমরা আবার
রুটির ব্যবস্থা। আমাদের গৌরবাবু ছিলেন, মন্মথবাবু ছিলেন, অনুকূলবাবু, শ্যামবাবু আর হচ্ছে যে পঞ্চাননবাবু, এই পাঁচজন তখন স্যার ছিলেন। মানে জমের মতো ভয়।
ওটা কত সাল মোটামুটি?
আমি উনিশশো নব্বই ঢুকেছি, উনিশশো চুরানব্বই বেরিয়েছি।
তখন সেই
তবে আমাদের ওই সময় যতজন স্টুডেন্ট সবাই একদম জুয়েল, কোনো না কোনো জায়গায়।
আচ্ছা, এইটা একটা বলা বিষয়, আপনারা তো এখন অভিভাবক, এখন কিন্তু স্কুলে বা শিক্ষক শিক্ষিকারা যদি ছাত্রছাত্রীদেরকে একটু মারধর করে বা হয়তো একটু শাসন করে বলা চলে, যে হয়তো কোনো কারণে শাসন করলো, পড়াশোনা করছে না বা একটা অ- অবাধ্য হওয়ার কারণে, অনেক অভিভাবক কিন্তু অভিযোগ করে স্কুলের শিক্ষকের প্রতি। এটা কি উচিত মনে হয়?
এইটা আমি ব্যক্তিগত এইটা আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, শাসনটা উঠে যাওয়ার জন্যেই ছাত্রছাত্রীরা একটা বেহুরস জায়গায় চলে যাচ্ছে। আমাদের বেলায় যে আমাদের বেলায় যে মানে স্যারেদিকে যে আমরা ভয় পেতাম, এবং
মানে অবাধ্য হয়ে যাচ্ছে।
একদম
ভয়ের জন্যও কিন্তু ভালোবাসতো স্যারেরা আমাদেরকে, এবং সেরকমই পড়াশোনা হতো, এবং একটা আমরা মানে একটা গণ্ডির মধ্যে থাকতাম, খুব ভালো লাগতো। কিন্তু এখন এই যে জানি না একটা সরকারের নিয়ম করেছে, এখন কিছু করার নেই, স্যারেরাও পারবে না।
কিন্তু আপনারা অভিভাবক হিসেবে কি বলবেন?
কিন্তু আবার আমরা অভিভাবক হিসাবে আমাদের অনেক অভিভাবক বলে আমাদের আমাদের ছেলেটাকে দেখবেন, আপনাকে পুরো দায়িত্ব দিয়ে গেলাম, আপনি শাসন যেরকম শাসন করবেন আপনার মতন করে করুন, আমরা কিছু বলবো না। অনেক অনেক অভিভাবক বলে, এগুলো অনেক
কোথাও গিয়ে কি মনে হয় যে আমরা যখন মানে আপনারা যখন পড়াশোনা করছেন, শিক্ষক শিক্ষিকারা একটু শাসন করতে বলে হয়তো আজ আর আপনারা একটা ভালো জায়গায় পৌঁছতে পেরেছেন, এটা তো অবশ্যই।
হয়তো, হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা মনে হয়।
হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট
কারণ আমি কিছুদিন আগে, তোমার কথা একটু থামিয়ে বলছি, কিছুদিন আগে আমি একটা ফেসবুকে লাইভ দেখেছিলাম। তো সেই গ্রামের যিনি প্রধান ছিলেন, মানে প্রধান শিক্ষক, তার কাছে দেখলাম যে আমাদের ইন্ডিয়ার সবচেয়ে তাবড় তাবড় অফিসাররা গেছেন, সেই প্যান্ট জামা নীল সাদা প্যান্ট পরে সম্ভবত গেছে সবাই, আর সেই স্যারের হাতে একটি ছড়ি, সবাই যে পিঠে একটা করে ছড়ি খাচ্ছে, কে রিটায়ার্ড পারসন, অনেক বড় বড় সব র্যাঙ্কের অফিসার, বড় বড় মানুষ, তারা বলছে এই ছড়িটা আমাদের দরকার এখনও, যদি আরেকটু মানুষ হই।
দেখেছি।
এবার সেই কথাই রেখেই বলছি, ওই যে শাসনটা অ্যাকচুয়ালি তো মেরে দেওয়ার মতো তো ছিল না।
না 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 না,
আমি ধরো দুষ্টামি করছি, বুঝতে পারছি না, আমার কনসেন্ট্রেশনটা আনার জন্য একটা মেরেছে। মার মানে কি, যে তুমি যে ব্যথাটা পাচ্ছ, এবারে তুমি এদিকে কনসেন্ট্রেট করো, ভয় থাকবে, এই না না আমি আর ওই দুষ্টামিটা করবো না, এইদিকে পড়ায় মন দেবো।
একটা ভয় থাকবে মনে মনে, ভয় থাকবে কাজটা করে নিতে হবে।
এই ব্যাপারটা এখন অনুধাবন করছি, তখন তো বুঝতে পারি, তখন যেন হাই মেরে দিল মাস্টার, হাই মেরে দিল মাস্টার। এখন সেই জিনিসটাই এখনকার বাবা মারা সবাই তো একটি করে সন্তান, সব তো সব দুধে ভাতে বাচ্চা সব হয়েছে, আমাদেরও যাই বলি খুবই আদর, খুবই আদর। তখন তো আদর টাদর বলে কিছু ছিল না বাবাদের। তো সেভাবেই আমরা মানুষ। আর এখন একটু কিছু হয়ে গেলে পিঁমড়া যদি কেটে যায়, মানে পায়ে উঠে, তাহলে তার জন্য বড় ডাক্তার উকিল ডাকতে হচ্ছে।
মানে এই বিষয়টাতে অভিভাবকদেরও কিন্তু সহযোগিতা করা দরকার, তাই তো?
একদম অবশ্যই দরকার, কারণ শাসন একটা কিন্তু
অবশ্যই অবশ্যই সচেতনতা পরিবেশে প্রত্যেকেরই দরকার।
একটা বাচ্চা মানুষ করতে গেলে শাসনের একটা কিন্তু খুব, এটা একটা কিন্তু মানে প্রয়োজন, বিশেষ করে এখনকার যুগে। এখন তো মানে বিশেষ করে ফোন এসে যাওয়ার জন্য বাচ্চাগুলো তো একদম মানে কি বলবো পড়াশোনায় থেকে পিছিয়ে যাচ্ছে একদম।
অবাধ্য হয়ে গেছে।
একদম একদম।
আপনার আপনার নাম?
আমার নাম সঞ্জীব কুমার লাহা।
ক- কত সালে পাস করেছেন?
আমি মাধ্যমিক পাস করেছি নাইনটি টু এ, প্রাইমারি কত হবে,
প্রাইমারি প্রাইমারি
আর ছ বছর বাদে নাইনটি টু থেকে ছয় বাদ দাও,
হ্যাঁ ছয় বাদ দাও,
তাহলে ছিয়াশি, ছিয়াশি পঁচাশি ছিয়াশি।
হ্যাঁ ওই পঁচাশি ছিয়াশিতে।
আমি এখানে উনিশশো নব্বই সালে এসেছিলাম এই স্কুলে, আর উনিশশো চুরানব্বই সালে পাস আউট হয়েছিলাম।
বাড়ি?
বাড়ি রাজনগর, নাম মলয় পণ্ডিত।
নাম?